আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে একটা Facebook page create করবেন। তো Facebook page আমি এখানে আপনাকে কম্পিউটার দিয়ে, ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি। আপনি সেম মোবাইলে এরকমই, মোবাইলে ঢোকার পর হচ্ছে আপনার প্রোফাইলে যাবেন, যাওয়ার পর মোবাইলের আপনার সাইডে অপশনে দেখতে পাবেন পেজেস লেখা। ক্লিক করার পর এখানে একটা বাটন থাকবে এরকম, অথবা যে কোনো একটা পেজেস থাকবে, এখানে পেজেস ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন পেজেস, এটাতে ক্লিক করার পর হচ্ছে আপনার এখানে create a new profile or page, এখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি কি পাবলিক করবেন নাকি আপনার হচ্ছে এখানে দুইটা আছে, একটা হচ্ছে প্রোফাইল ক্রিয়েট, মানে এখন হচ্ছে আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছে একটা প্রোফাইল আন্ডারে আরেকটা প্রোফাইল খোলার। তো আমরা হচ্ছে পেজ ক্রিয়েট করব। তো আমি মনে করি আপনারা এটাই ক্রিয়েট করবেন, পেজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে গেট স্টার্ট, এটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার এখানে পেজের একটা নাম দিবেন। ধরুন আমি আমার নামটা দিচ্ছি রাকিব দিচ্ছি। ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে হচ্ছে মানে ভিডিও করবেন। তো এখানে হচ্ছে ধরেন আমি ভিডিও ক্রিয়েট করব, যদি আপনার স্পেসিফিক কোনো ক্যাটাগরি থাকে সেটা দিবেন। আমি ভিডিও ক্রিয়েটর দিব, ভিডিও ক্রিয়েটর হ্যাঁ তো আসার কথা, আচ্ছা সরি, ভিডিও ক্রিয়েটর তো এখানে আসার কথা, এখানে ভিডিও ক্রিয়েটর আসছে না। তো আমি আপাতত পার্সোনাল ব্লগটা দিয়ে দিই। পার্সোনাল ব্লগ মানে এটা হচ্ছে আপনার পার্সোনাল যে কোনো জিনিস আপনি ছাড়তে পারবেন পার্সোনাল ব্লগটা দিলে। ভিডিও ক্রিয়েটর আছে, বাট এটা হচ্ছে এখানে আসতেছে কিনা এটা বুঝতে পারতেছি না। পার্সোনাল এটাও আসছে না। আচ্ছা আমরা এখানে এই আপাতত একটা যে কোনো একটা ক্রিয়েটর দিই। ধরেন আমি গেমিং ভিডিও ক্রিয়েটরটা দিয়ে দিলাম। ভিউ অপশনাল এটা দিলে হবে না। ক্রিয়েট পেজ, ক্রিয়েট পেজ দিলে হচ্ছে আপনার পেজটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে পেজটা ক্রিয়েট দিয়ে দিলাম। বাকি কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এরপর কি করবেন। আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে দেখেন।
পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন শুধু এখানে ওয়েবসাইটে কন্ট্যাক্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিতে পারেন অথবা ইমেল অ্যাড্রেস, এগুলো না দিলেও চলবে, এগুলো না দিলেও চলবে। নেক্সটে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার এডিট প্রোফাইল পিকচার, আপনার পেজ কিন্তু ক্রিয়েট করা শেষ। আপনি এখন বাইরে গেলে আপনার পেজ পাবেন। এটা হচ্ছে এখন হচ্ছে আপনার পেজের কাজগুলো আপনাকে একটার পর একটা দেখাবে। এডিট প্রোফাইল পিকচার, আপনি যে কোনো একটা প্রোফাইল পিকচার দিতে পারেন, আমরা দিব না। এরপর এডিট কভার ফটো, আপনার হচ্ছে পিছনের আমরা যেরকম প্রোফাইলের কভার ফটো দিচ্ছি সেম এটারও কভার ফটো। তো এরপর আমরা এটা দিব না, নেক্সটে ক্লিক করব। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি দিতে চান দিতে পারেন, এটাও আমরা স্কিপ করব। এরপর হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস, আপনার যে ফেসবুকের আন্ডারে প্রোফাইলের আন্ডারে আপনি হচ্ছে পেজটা খুলবেন, ওইটার হচ্ছে যে আপনার কন্ট্যাক্ট, দেখেন আমার এখানে আমার মানে ফ্রেন্ড লিস্টে যারা আছে আমি তাদেরকে ইনভাইট করতে পারবো। এখানে আমার টোটাল কতজন আছে, 721 জন আছে। আমি চাইলে সবগুলার একসাথে করতে পারি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কি করতে হবে, কর্নারে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, হয়তো মোবাইলে এটা আসে কিনা আমার জানা নাই, আমি কম্পিউটারে দেখাচ্ছি, তো এই জন্য সিলেক্ট অল ক্লিক করবেন, সবাইকে ইনভিটেশন কিন্তু চলে যাবে। আমি পেজে ইনভিটেশনটা দিব না, সেন্ড ইনভিটেশন দিলে সবার কাছে ওইটা চলে যাবে। তো আপনার যত ফ্রেন্ড থাকবে তত ফ্রেন্ডকে আপনি ইনভিটেশন দিতে পারবেন। এখানে আমি এটা ক্রস দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে নেক্সট দিব। তো এরপর হচ্ছে আপনার ডান দিব। আমার কিন্তু পেজ ক্রিয়েট শেষ আগেই। এখন হচ্ছে আমি ওই পেজের আনুষঙ্গিক যে কাজগুলো ছিল এগুলো আমাকে ফেসবুক করার জন্য, ফুলফিল করার জন্য সাজেস্ট করছে আর কি। তো আমার কিন্তু পেজ ক্রিয়েট করা শেষ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু রিলের হোক, নেটের সমস্যা হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আমার নেট একটু সমস্যা ছিল, দেখাতে পারি নাই। এই দেখেন আমি আপনার পেজটা হচ্ছে, দেখেন পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখেন রাকিব, যে পেজটা আমি এটা সুইচ নাও দিলে আমার পেজটা আমি ইয়ে করতে পারবো, এটা পেজটা ক্রিয়েট হয়ে গেছে। তো এই ছিল মানে একদম সহজভাবে হচ্ছে Facebook page create করার এই আর কি। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।